গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 7টা, সবে ঘুম থেকে উঠলাম। হালকা হালকা ঠান্ডা তো পড়েই গেছে। কি উঠেই এত সুন্দর সূর্যটা দেখলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। চলো দেখো কি দারুণ লাগছে, এখনও কুয়াশা কুয়াশা মতো লাগছে, পুরো সকাল হয়নি, দারুণ লাগছে দেখো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কাবেরী নিয়ে চলে এসছে একটা নতুন ব্লগ। দারুণ দারুণ লাগছে পরিবেশটা। এবার নিয়ে চলে এলাম আমার ব্রেকফাস্ট। আজকে খুব পুষ্টিকর ব্রেকফাস্ট, সত্যি শীত পড়ে গেল বলো। এই দেখো বিট, গাজর আর বেবিকর্ন সেদ্ধ করেছি, আর এইখানে আছে এই যে স্যুপ, এখানে একটা কলা নিয়েছি, আর এখানে একটা বান্স নিয়েছি, মতলব বান পাউরুটি। এই হচ্ছে দেখো আজকে আমার ব্রেকফাস্ট। সত্যি বন্ধুরা, এবার দেখো না চামড়ায় টান পড়ছে, খসখস করছে, চুল উস্কো খুস্কো হয়ে যাচ্ছে, একদম ভালো লাগে না আমার শীতকাল। তা থেকে গরমকাল ঠিক আছে, কিন্তু শীতকাল আমার ভালো লাগে না। তো বন্ধুরা তোমরা কেমন আছো? ব্লগগুলো দেখো, Kaberir Jibankatha দেখতে ভুলবে না কিন্তু। মোটামুটি রান্নাটা হয়ে এসছে। আজকে খুব কম রান্না করছি, সব রকম একটা উচ্ছে, বেগুন, পেঁয়াজ, ক্যাপসিকাম, বেগুন সব ছিল, একটা পাঁচফোড়ন দিয়ে একটা ভাজি করে নিচ্ছি বন্ধুরা। আর এখানে হচ্ছে সামনে থেকে দেখাই, দেখতে পাচ্ছ এইখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি আলুর ডালনা হতে থাক। আজকে মোটামুটি এইটুকুই রান্না করে নিচ্ছি, আর বেশি ভাল লাগছে না। রোজ রোজ রান্না করতে এত ভালো লাগে বলো। আজকে ফুলকপি দিয়ে চিংড়ি মাছের ডালনা আর সব রকম দিয়ে ভাজা, এই দিয়ে সেরে দিচ্ছি আজকে। ভাজাটা মোটামুটি হয়ে এসছে, আর একটু হবে। এখন গ্যাসটা নিভিয়ে রেখে দিই জানো, ভাতটা বসিয়ে তারপর খাবার সময় আর একবার এটা গরম গরম নাড়াচাড়া করব। চলো দেখি এটার অবস্থা, মোটামুটি হয়ে এসছে। এই ঘরটায় একটা জিনিস দেখাবো তোমাদের। লাগেজ রেডি, আমরা যাচ্ছি মেয়ের কাছে। হাতে কি কি ব্যাগ নিয়ে যাব সেটাও রেডি করে রেখেছি, জামা কাপড় মোটামুটি সব রেডি।
এখন ঘড়িতে বাজে 5:30। একটু গ্রিন টি, দেখো গ্রিন টি খেয়ে যাচ্ছি, নালে দীপঙ্কর ভীষণ মুখ করে, হ্যাঁ কিছু না খেয়ে খালি পেটে। আর আমার তো বলি না ভীষণ গ্যাসের প্রবলেম আছে, ভীষণ এই আমার এই অম্বল গ্যাসটা খুব হয়, যার ফলে যাই হোক আজকে এক কাপ গ্রিন টি নিয়ে চলে এলাম তোমাদের সামনে। এখন যাব একটু হাঁটতে যাব, হ্যাঁ হেঁটে এসে আবার তোমাদের সাথে দেখা হবে। মাথেরানে গিয়েছিলাম, সেখান থেকে আমার বৌদির জন্য একটা গিফট এনেছি, এই দেখো। তাই আজকে সেটা দিয়ে দেবো। হাঁটতে যাচ্ছি তাই জন্য এইটা নিয়ে যাচ্ছি সঙ্গে করে। চলো টাটা, আবার ফিরে এসে তোমাদের সাথে কথা হবে। হ্যাঁ, বাড়ি ফিরে হঠাৎ মনে হলো একটু কেক বানাই, তার জন্য এই দেখো উপকরণগুলো নিয়ে নিয়েছি, তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই বন্ধুরা। চিনি আমি মিক্সির মধ্যে একদম গুঁড়ো করে নিয়েছি, যারা মিষ্টি খাবে তারা 1 কাপ নেবে, আমি একটু কম নিয়েছি। একটা বাটির মধ্যে এটাতে তো ফেটাবো, আর সাদা তেল দিয়ে করব আজকে আমি, মাখন দিয়ে নয়। 3টে ডিম লাগবে। এখানে দেখো আমি কেকের মধ্যে ছড়াবো এই ফ্রুটস মিক্সগুলো, এগুলো নিয়েছি, এখানে এসেন্স নিয়েছি, আর এখানে তো এইগুলো আছে সব বেকিং পাউডার তোমরা জানোই, আর ময়দা। এইটার মধ্যে আমি কেক বানাবো, এটাকেও সামনে রেডি করে রেখে দিচ্ছি। চলো স্টার্ট করে দিই আমার কেক বানানো। খুব সিম্পলভাবে দেখাবো। এই দেখো বাটির মধ্যে আমি চিনি গুঁড়োটা পুরোটা ঢেলে নিলাম। এবার 3টে ডিমই আমি দিয়ে দেবো। চিনির সাথে ভালো করেই দেখো 3টে ডিম আমি ভালো করে ফেটিয়ে নিলাম। এবার এর ভেতর আমি 2 কাপ ময়দা দেবো। মাপটা বন্ধুরা সবসময় এই কাপেরই হবে, এই কাপের চিনি, এই কাপের ময়দা, এরই হাফ কাপ তেল সব কিছু দেবে। এ দেখো প্রথমে 1 কাপ নিলাম, আস্তে আস্তে দিতে দিতে এতে মিক্সড করে দেবো।
আমার ফ্যাটানো কমপ্লিট। এর মধ্যে আমি সব কিছু দিয়েছি। দেখছো ব্যাটারটা কত স্মুথ হয়েছে, দেখছো? ফ্যাটানোর ওপরই এই যে এর ভেতরে আমি এসেন্স আর বেকিং পাউডার 1 চামচ দিয়ে দিয়েছি। দেখো এরম স্মুথ হবে। এবার ফ্যাটানো হয়ে যাওয়ার পরে এর ভেতর একটুখানি সাদা তেল দিয়ে আমি পুরোটা ব্রাশ করে নিলাম। মতলব মাখিয়ে মাখিয়ে নিতে হবে তেলটা। তার উপর একটুখানি ময়দা গুঁড়ো তলাতে ছড়িয়ে দিতে হবে। ওদিকে আমার মাইক্রোওভেনও রেডি হয়ে গেছে। এই দেখো, দেখতে ঠিক এরকম লাগছে। এবার ভালো করে ফেটিয়ে নিয়ে আমার এই যে পাত্র রেডি হয়ে গেছে। এবার এ দেখো, সুন্দর করে এর উপর ঢেলে দেবো। এবার সুন্দর করে দেখো তার উপর পুরো মিক্স ফ্রুট ছড়িয়ে দিলাম আমি। ফ্রুটসগুলো দেখতে কি সুন্দর হয়েছে না? এবার চলো, মাইক্রোওভেন রেডি হয়ে গেছে, আমার প্রিহিট করা হয়ে গেছে। আমি চলে যাচ্ছি এবার মাইক্রোওভেনে, এটা দিয়ে দিই। এবার মাইক্রোওভেনের ভেতর এটা আমি দিয়ে দিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, প্রায় ডান আমার কেক। তোমাদের বার করে দেখাচ্ছি কি সুন্দর ফুলেছে। সত্যি ফুললে মনটা খুব ভালো লাগে না? দেখেছ? আর একটুখানি বাকি আছে, 1 মিনিট মতো বাকি আছে। আমার কেক হয়ে গেল, 45 মিনিট কমপ্লিট, কেক রেডি। কেমন হয়েছে বন্ধুরা তোমরা প্লিজ জানিও। আমার তো দেখে ভীষণ আনন্দ হচ্ছে। তো এই আজকে ব্লগটা এই পর্যন্তই। তো ভালো লাগলে do like, share and subscribe my channel. Kaberir Jibankathaয় তোমাদের স্বাগত। আর বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, তোমরা কিন্তু একদম সাবস্ক্রাইব করছো না। Tata, good night.